হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো আবার আপনাদের জন্য বাছাই করা কিছু চাকরির খবর নিয়েছি। আজকে শুধু বরাক ভ্যালি নয়, বরাক ভ্যালি, আসাম ও মেঘালয় চাকরির খবর আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখলে ওরা আপনারা বুঝতে পারবা। সো সর্বমোট চারটা চাকরির খবর আছে। উজ্জীবন, অমৃত সিমেন্ট, এগুলা প্রাইভেট কোম্পানিতে আপনি কাজ করে মাসে ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। সো এখানে কোয়ালিফিকেশন কি দরকার পড়বো, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবা, নিজের মোবাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সো কিভাবে অ্যাপ্লাই করবা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখলে ওরা আপনারা বুঝতে পারবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি, চলুন। সো আজকে যেটা ফার্স্ট অফ অল ভ্যাকেন্সি আপনার এটা নেহরু কলেজ পয়রাপুর যেটা, এটা থেকে জব ভ্যাকেন্সিটা আইছে। সো এটা অ্যাপ্লাইটা যেটা আপনার standard form in Assam Gazette it, so also may be download our college. So আপনারা এটা তারা কলেজ থেকেও এটা ডাউনলোড করতে পারবা। কলেজের ওয়েবসাইটটা দেওয়া আছে, দেখতে পারবা নেহরু কলেজ, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবা। এলং উইথ কমপ্লিট বায়োডাটা, আপনার কমপ্লিট বায়োডাটা এবং সেলফ অ্যাটেস্টেড কপিস, যেগুলা ডকুমেন্ট দিবা সব সেলফ অ্যাটেস্টেড লাগবো। সো এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি আপনার জরুরি। মোবাইল নাম্বার এবং ইমেল আইডি যেটা আছে এটা আপনারা দিয়া দিবা। ভ্যাকেন্সি দেখতে আপনারা গ্রেড 3 পোস্ট যেগুলো আছে, গ্রেড 3 জুনিয়র অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট আছে। ক্যাটাগরি ওয়াইজ এসটি জন্য আছে আপনার, ক্যাটাগরি কাস্ট হিসাবে আপনার এসটি জন্য একটা আছে। রোস্টার পয়েন্ট হলো 5, গ্রেড 4 হলো তিনটা আছে, ওবিসি এমওবিসি হলো দুইটা, জেনারেল হলো তিনটা, এসসি হলো একটা। ফর ডিটেলস এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে এডুকেশন কোয়ালিফিকেশন এবং যেগুলা ক্রাইটেরিয়া, কি কি ক্রাইটেরিয়া, এজ লিমিট, সবগুলো আপনারা সিলেকশন প্রসেস থেকে ধরিয়া সব কিছু আপনারা তারা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারবা। অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ সব কিছু ডিটেলস আপনারা এখানে দেখতে পারবা। সো আপনার ইন্টারভিউ ডেট এবং টাইম আপলোড সবগুলা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিব। তাছাড়া আপনার এখানে দেওয়া আছে, আপনার অ্যাপ্লাই করার সময় আপনার যেটা 600 টাকা যেটা, এটা আপনার গ্রেড 3 লাগে এবং গ্রেড 4 এর যদি অ্যাপ্লাই করেন আপনার 500 টাকা দিতে লাগবে। এখানে ব্যাংক ডিটেলস দেওয়া আছে, এই যে demand draft be drawn the principal Nehru College Poirapur, আপনার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, আপনার ব্যাংক ডিটেলস দেওয়া আছে। এইটার মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ কিছু ডিটেলস একবার পড়ে নেবা, পড়িয়ে আপনারা এটা অ্যাপ্লাইটা করবা। তো এটা আসলো। তো আজকে যেটা সেকেন্ড ভ্যাকেন্সি আপনার একটা উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক থেকে এসেছে এটা। So we are conducting a walk in drive on 9 June 2024। তো এটা যেটা ইন্টারভিউ ডেট আপনার 19 তারিখ হইব। সো এখানে আপনারা দেখতে পারেন ম্যানেজারের জন্য 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবো, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের লাগে আপনার এটাও আপনার 1 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। কোয়ালিফিকেশন দেখতে হবে আপনার minimum graduate in any stream। তাছাড়া কোয়ালিফিকেশন যদি আপনি গ্র্যাজুয়েশন এটা অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো আপনার স্ট্রিমে। তাছাড়া আপনার যদি এমবিএ ইন মার্কেটিংয়ে যদি এমবিএ যদি করিয়া থাকুন, তো আপনার এটা অ্যাপ্লাই করতে পারবা। Experience required: candidate must have exposure to branch banking business domain। So এগুলো আপনারা একবার পড়ে লিবা। লোকেশন দেখতে এটা গুয়াহাটি। এটা জব যেটা, এটা আপনার গুয়াহাটি থেকে এটা আপনার ভ্যাকেন্সিটা আইছে। Venue Ujjivan Small Finance Bank, Lachit Nagar, Prithvi Mansion, Ulubari, beside Burger King, Guwahati. তো অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস যেটা, এটা আপনারা তারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবা আপনারা। এটা যেটা আপনারা ইন্টারভিউ ডেট আপনার 29 তারিখ আছে। সো আপনারা ভালোভাবে
সো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনার দেখতে এটা পিজা হাট থেকে আইছে, manager assistant and restaurant manager। Location হলো আপনার ডিব্রুগড় এবং তিনসুকিয়া। Should have good exposure in preparing PL accounts, inventory management and cost control and team handling। So এটা যেটা অ্যাপ্লাই করবা, মেলের মাধ্যমে অ্যাপ্লাইটা করবা। Interest candidate for the mention location can share upload CV। So আপনার যেটা অ্যাপ্লাই করবা, এটা যেটা অ্যাপ্লাই করবা, এটা আপনি মেনশন করে দিবা কোন পোস্টে লাগে আপনি এটা অ্যাপ্লাই করবা। সো এটা যেটা আপনার মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। লাস্ট ডেট দেখতে আপনার 14 জুন অবধি আছে, আপনারা জলদি জলদি এটা অ্যাপ্লাই করে নিবা। এটা যেটা জব ভ্যাকেন্সি আপনার অমৃত সিমেন্ট থেকে জব ভ্যাকেন্সিটা আইছে। কোম্পানি ওভারভিউ দেওয়া আছে, আপনারা একবার পড়ে দিবা। জব টাইটেল হলো আপনার ফিল্ড এক্সিকিউটিভ, লোকেশন হলো নোয়াগাঁও এবং মেঘালয়। জব ডেসক্রিপশন দেওয়া আছে। আমি যদি কোয়া যায় এক ভিডিওটা অনেক লম্বা যাবে, আপনারা একবার পড়ে দিবা। এখানে ডেসক্রিপশন দেওয়া আছে, রেসপন্সিবিলিটি কি কি দেওয়া আছে, আপনারা একবার পড়ে দিবা। সো এখানে রিকোয়ারমেন্ট স্কিল হলো আপনার গ্রাজুয়েট হইতে লাগবো, any field, graduate degree in any field। যে কোনো স্ট্রিমে আপনি যদি গ্রাজুয়েশন করে থাকুন, যে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। সো এটা যেটা অ্যাপ্লাই করবা আপনার দেওয়া আছে, if you meet the qualification and are excited about the opportunity to join our team, please apply with your updated resume। আপনার যেটা বায়োডাটা আছে, আপডেটেড যেটা আছে, এটা আপনারা এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। recruitment1.ghy@amritco.in এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এখানে দেওয়া আছে, দেওয়া আছে নোট, আপনারা দেখতে পারবা, only shortlisted candidate will contact further evaluation। Last date হলো আপনারা 14 জুন। তো যারা শর্টলিস্টেড করাইবো, তারা আপনার এখানে কন্ট্যাক্ট করাইবো। এইগুলো আসলে আজকে জব ভ্যাকেন্সি চ্যানেলে। যারা নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। ধন্যবাদ বন্ধুরা।